আম্মা জান, আম্মা জান, চোখের মনি আম্মা জান, বুকের ধ্বনি আম্মা।
বাংলা সিনেমার জনপ্রিয় নায়ক মান্না ২০০৮ সালের ১৭ ফেব্রুয়ারি হৃদরোগে আক্রান্ত হয়ে না ফেরার দেশে পাড়ি জমান তিনি। মান্না নেই, কিন্তু তার কাজ এখনও জনপ্রিয় দর্শকদের কাছে। আজও দর্শকদের মুখে মুখে ভাসে মান্নার নাম। শুধু দর্শকই নন, সহকর্মীরাও স্মরণ করেন এই দুর্দান্ত অভিনেতাকে, যেমনটা স্মরণ করলেন অভিনেত্রী শ্রাবন্তী।
চেয়ে তুমি আরো বেশি দামি তোমাকেই তাই।
একসময়ের ব্যস্ততম অভিনেত্রী শ্রাবন্তী এখন আর ক্যামেরার সামনে আসেন না, একদম আড়ালেই চলে গেছেন এই জনপ্রিয় তারকা। তবে সামাজিক মাধ্যমে ভক্ত অনুরাগীদের সংস্পর্শে থাকেন তিনি, শেয়ার করেন নিজের অনুভূতি, হালচাল। সম্প্রতি প্রয়াত চিত্রনায়ক মান্নার সঙ্গে একটি পুরনো স্মৃতি শেয়ার করলেন শ্রাবন্তী। একটি ছবি, যেখানে একসঙ্গে দেখা যাচ্ছে মান্না শ্রাবন্তীকে। ছবিটি নিজের ফেসবুকে অ্যাকাউন্ট থেকে শেয়ার করে আবেগঘন এক ক্যাপশন দিলেন শ্রাবন্তী, যেখানে তিনি লিখেছেন, আমাদের প্রিয় মান্না ভাইয়ের সঙ্গে শেষবার ২০০৫ সালে সান ফ্রান্সিসকোতে, আল্লাহ তাকে চিরশান্তি দান করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
এই লালিত স্মৃতি স্মরণ করা আমাকে গভীর আবেগের জগতে নিয়ে যায়। মান্নার প্রতি তার এমন ভালোবাসা দর্শকদেরও আবেগ তাড়িত করে দেয়। বাংলা সিনে ইন্ডাস্ট্রির যে কয়েকজন তুমুল জনপ্রিয় নায়ক দর্শক হৃদয়ে অমরত্বের ছাপ রেখে গেছেন, মান্না তাদের মধ্যে অন্যতম। ২০০৮ সালের ১৭ ফেব্রুয়ারি হৃদরোগে আক্রান্ত হয়ে না ফেরার দেশে পাড়ি জমান এ নায়ক। মান্না অভিনীত তুমুল জনপ্রিয় চলচ্চিত্রগুলোর মধ্যে রয়েছে দাঙ্গা, লুটতরাজ, তেজি, আম্মাজান, বীর সৈনিক, শান্ত কেন মাস্তান, বসিরা, খলনায়ক রংবাজ বাদশা, সুলতান, টপ সম্রাট, ঢাকাইয়া মাস্তান ইত্যাদি। অন্যদিকে বিজ্ঞাপন, নাটক ও চলচ্চিত্রের কাজ করে দর্শকপ্রিয়তা পান শ্রাবন্তী। তার অভিনীত রং নাম্বার সিনেমাটি ব্যাপক সাড়া ফেলেছিল। বর্তমানে শ্রাবন্তী নিউ ইয়র্কে বসবাস করছেন। Shimu, SBS Bangla, Dhaka.